নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পায়েস, বাঙালির অতি প্রিয় পায়েস বা পরমান্ন। যে কোনো শুভ কাজে প্রত্যেকের বাড়িতে কিন্তু পায়েস হয়ে থাকে। ভোগ প্রসাদে তো পায়েস আমরা সকলে বানিয়ে থাকি। আমি কিভাবে পায়েস বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি একটা বাটির মধ্যে 2 প্যাকেট লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর ওই দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি পাউডার দুধ গুলে নিয়েছি। আর এদিকে দেখো একটা বাটি করে আমি 100 গ্রাম চাল নিয়ে নিয়েছি। আর চালের মধ্যে এখানে আমি 2 চামচ ঘি দিয়ে চালটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দেখো এখানে দুধটা ফুটে উঠলে আমি এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে করে একটা চামচের সাহায্যে আমি দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ দুধটাকে এভাবে করে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। এরপর এখানে আমি দিয়ে দেব 5টা এলাচ ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। আবারও আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব ঘি দিয়ে মেখে রাখা চাল। চালটা এখানে দেখো আমি দিয়ে দিয়েছি। দেখো এখানে ফুটে উঠেছে। দেখো দুধটা এখানে ফুটে উঠেছে। আর এভাবে করে আমি নাড়াচাড়া করব আর পায়েসটাকে বানিয়ে নেব। একটা হাতার সাহায্যে এভাবে করে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। এরপর দেখো অপর দিকে একটা কড়ার মধ্যে এখানে আমি কাজু আর কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে নেব। 1 চামচ ঘি দিয়ে এখানে আমি কাজু আর কিশমিশটাকে ভেজে নিচ্ছি। এখানে কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো পায়েসটা আমার প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, আর কিছুটা আমি রেখে দিয়েছি।
এখানে দেখো আবার আমি হাতার সাহায্যে এভাবে করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে দেখো পায়েসটা আমার হয়ে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দেব যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটা কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও আমি সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর দেখো এখানে চালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেব চিনি। চালটা না সিদ্ধ হলে আগে কিন্তু চিনি দেওয়া যাবে না, আগে যদি মিষ্টি দিয়ে দিই তাহলে কিন্তু চালটা সিদ্ধ হবে না। তার জন্য এখানে চালটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে মিষ্টিটা ব্যবহার করব। আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটির এক বাটি এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বাতাসা দিতে পারো, তো আমি এখানে চিনি দিয়েছি। দিয়ে এখন সব কিছু আবারও ভালোভাবে এখন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখো এখানে আমার পায়েসটা একদম হয়ে গেছে। দেখো পায়েসটা এখানে আমার রেডি হয়ে গেছে। আমি এখন একটা বাটির মধ্যে তুলে নেব। আর দিয়ে আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দেখো সাজিয়ে দিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, আর খেতেও কিন্তু দারুণ হয়। আমার আজকের এই পায়েসের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।